সবার ভাইরাল প্লেস, মানে সবাই চিনে এক নামে। এখন banshbaria ফেরিঘাটে আমরা চলে আসছি। এটা ঝালমুড়ি না তো, এটা মটর ভাজা। আগে এগুলো খাও, আগে এগুলো শেষ করো। আসুক, আবার আসবে এদিকে। সবাইকে দেখাই ভাইরাল প্লেসটা, banshbaria সমুদ্র সৈকত, banshbaria ফেরিঘাট, দ্বিতীয় কক্সবাজার বললেই হয়। ফিলটা একদম দ্বিতীয় কক্সবাজারের মতো। সবাই এখানে দোকানপাট। অনেকদিন পরে live আসছি। সবাই এই live-এ যুক্ত হয়ে যান। কি? ডুবে?
ওই বাদাম আছে।
বাদাম খাবে?
হ্যাঁ, বাদাম খাবো।
10 টাকার নাও।
10 টাকার বাদাম খাবো।
10 টাকার দেন তো। হয়েছে।
আবু ময়লা।
ফেলে দাও তাহলে।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ধরো, নাও, টাকা দাও।
10 টাকার বাদাম কত চলতি?
এখন ওইরকম। সবাইকে দেখাই। মোবাইলটা ঠিকভাবে রাখতে পারতেছি না তো। এই দেখেন কত সুন্দর একটা প্লেস।
গ্রিন স্ক্রিন চলে আসছে কেন আবার?